আমাদের ভারতীয় জনতা পার্টি বিরোধী দলনেতা এখানে আজকে মোদিজি জন্মদিন পালন পার্টি অফিস উদ্বোধন রক্তদান হচ্ছে কোন এখানে হোটেল লড়াই হচ্ছে না 20টা বাইক নিয়ে যাচ্ছে আর আসছে দেখলেন তো গাচ্চিজি অবস্থা এই যুবকদেরকে মোট এক রাজ্য গোটা রাজ্যMotionEvent করেছেন তা নয় আর রাষ্ট্রতলা মাংসের ব্যবস্থা হাজার কুকুর বুঝিয়েছে এই কাউন্সিলরগুলো পাঁচ হাজার মোদীজি কে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং স্কয়ার ফিট

আ কি বলতে দাজ নীতি পিকে অভিনগের সামুদের ওটি মেটা বারে করাত দিল আমাদের তৃতীয় তৃতীয় ভিত্তিতে আরেকটা প্রশ্ন তৃতীয় স্বাস্থ্য বন্ধ হবে এই আদিবতা সেই পারে না ভাত খাওয়া গিয়ে বলবেন করতে করতে তো তাই না